কোচিংয়ের পরীক্ষার প্রধান উদ্দেশ্য হলো যে তুমি কেন ভুল করতেছো, কি প্রশ্ন ভুল করতেছো, এগুলো হলো আইডেন্টিফাই করা। একটা কমন টেন্ডেন্সি দেখা যায় যে ধরো যে আমি একটা 100 মার্কের পরীক্ষা দিলাম, এটাতে 70 পাইলাম অ্যান্ড আমার পজিশন কত আসলো এইটুক জানে আমরা ছাড়ে দিই। বাট এটা করা যাবে না অ্যাডমিশন টাইমে আসে। আমরা যে বাকি যে 30টা প্রশ্ন, অর্থাৎ যে কয়টা প্রশ্ন ভুল করতেছো এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করা। অর্থাৎ তুমি প্রশ্নটা নিয়ে বসবা, দেন এক পাশে বইটা খুলবা, দেন দেখবা যে তুমি যে প্রশ্নটা ভুল করছো এটা বইয়ের কোথা থেকে আসছে, অ্যান্ড ওটা একটা আলাদা কালারের মার্কার দিয়ে দাগায় রাখবা। তাইলে হবে কি, নেক্সট টাইম যখন তুমি ওই চ্যাপ্টারটা পড়তে যাবা তখন কিন্তু তোমার এমনিতে ওখানে ফোকাস চলে যাবে, ও আচ্ছা আমি এই জায়গাটা আগে ভুল করছিলাম, এটা যাতে নেক্সট টাইম আর ভুল হবে না। তুমি একটা জিনিস খেয়াল রাখবা, তুমি যখন এই টেকনিকটা ইউজ করবা তোমার অ্যাকুরেসি আস্তে আস্তে বাড়তে বাড়তে 90 to 95% হয়ে যাবে। এটা কেমন করে, যখন তুমি কোয়েশ্চেনটা নিয়ে এক হলো তুমি কোয়েশ্চেনটা নিয়ে বসতেছো, দুই তুমি বই খুঁজে খুঁজে বের করতেছো যে তোমার কোন লাইনটা থেকে এমসিকিউ আসছে তুমি কোনটা ভুল করছো, তিন তুমি যখন আবার পড়তে যাবা তখনও কিন্তু তোমার এমনিতে ওইদিকে ফোকাস চলে যাবে। অ্যান্ড আস্তে আস্তে তুমি গতবার যে ভুল করছো সেকেন্ড টাইম ওই ভুলটা আর করবা না। সো আমার প্রথম ও প্রধান কাজ কি, ভুলগুলো আইডেন্টিফাই করেন, বইয়ে হলো আলাদা কালির একটা মার্কার দিয়ে দাগায় রাখা যে আচ্ছা এটা আমি ভুল করছি, এটা করলে তোমাদের অ্যাকুরেসি বাড়বে। এটা হলো তোমাদের প্রধান কাজ।